ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له عليا مرشدا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সঙ্গে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوا بكرة وأصيلا. صدقت يا رب العالمين. আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির রক্ত ঝরল কোথায়, বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই দিনে সর্বপ্রকার বালা মুসিবত থেকে ফারেক করে এলাকার যত মানুষ আছে এদের ভিতর থেকে আমাদেরকে বাছাইকৃতভাবে এরকম একটা জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, তার জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আসলে এই জায়গাটা কাকিলাকুড়া হাফিজিয়া মাদ্রাসা, এই মাঠ প্রাঙ্গণ, যদিও এটা সামিয়ানা দিয়ে সাজানো, আমি বলেছিলাম এটা জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। কিন্তু এটা জান্নাতের বাগান কেমন করে হইল? এটা তো সামিয়ানা দিয়ে সাজানো, তাই না? প্রশ্ন আসে না? কিন্তু একবার যদি খেয়াল করেন, আমরা যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিই, কোথায় যাই? ঢাকার উদ্দেশ্যে যায় না ঢাকা? তো ঢাকার উদ্দেশ্যে যখন আমরা যাই, তো এই কর্ণঝরা থেকে যখন বাস রানিং যায়, যখন দাহামের মোড় থেকে বাস যায়, তখন কি বলে? ঢাকা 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 বা চৌরাস্তা, এরকম বলে না? কি বাস কি চৌরাস্তা আছে নাকি দাহামের মোড়ে আছে? কোথায় আছে? দাহামের মোড়ে। কিন্তু বলতেছে কোথায়? ঢাকা ঢাকা। কেন বলতেছে? বাস যাবে কোথায়? ঢাকার উদ্দেশ্যে, তাই তো? তেমনি ভাবে এই জায়গাটা এমন, এই জায়গাটা যদিও কাকিলাকুড়া হাফিজিয়া মাদ্রাসার একটা মাঠ প্রাঙ্গণ, কিন্তু এটা আজকে আলেম উলামার আগমনের উসিলায়, অর্থাৎ এইখানে মাহফিল করবে এই উদ্যোগ অনুযায়ী এইটা জান্নাতের বাগান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ভূমিকা বেশি লম্বা করব না, মেইন আলোচনায় চলে যাব। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি আয়াত কারিমা পাঠ করেছি। আমার বন্ধু, আমি চেষ্টা করব এইখান থেকে আলোচনা করার জন্য। আরে বাবা, এরে নবীর আশেকের দল, একটু যদি মনোযোগ দিয়া শোনো, এই আল্লাহর কোরআন এরকম জিনিস যার সিনাতে লেগে গেছে, যার বুকেতে লেগে গেছে, যার মগজে একবার ধরে গেছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেদায়েত দান করেছে। একবার পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ও নবীর আশেকের দল, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি আমাদেরকে এত ভালোবাসেন, ওনার উপরে কোরআন নাজিল হয়। আল্লাহ তাআলা যখন কোরআন নাজিল করে তখন বিশ্বনবীর উপরেই নাজিল করেছিল, মক্কা এবং মদিনা অনুযায়ী নাজিল হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, ও মানুষ, দুনিয়াতে তোমরা গেলা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইলাম, বানানোর পর দুনিয়াতে তোমাদেরকে ছেড়ে দিলাম। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পথ চেনানোর জন্য তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি পরীক্ষা করার জন্য। এখন এই পরীক্ষাতে যদি প্রশ্ন না থাকে তাহলে কি ছাত্র পরীক্ষা দিতে পারবে? পারবে না। এর জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়াতে তোমাকে পাঠাইছি, পাশে পাশে আরো তিনটা জিনিস তোমাদেরকে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা রে, ও আমার বান্দা, তোমাকে দুনিয়ায় পাঠাইলাম, আমি আল্লাহ তাআলা পাঠাই শুধু ক্ষান্ত হয় নাই, আমি আল্লাহ তুমি বান্দার জন্য তিনটা জিনিস রেখে দিলাম। এক নম্বরে হচ্ছে বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম। আল্লাহ বলেন, বান্দারে, তুমি যখন দুনিয়াতে যাবা তুমি পথভ্রষ্ট হতে পারো, তুমি ডাঙ্গা ডাঙ্গি মারামারি করতে পারো, এরকম ভাবে বিশৃঙ্খল করে ফেলবা। এর জন্য রাহবার হিসেবে এক নম্বরে আমার নবীকে পাঠিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম তিনি কেমন নবী, তিনি আমাদের জন্য কত কান্না করে। আমাদের যখন মা বোনরা সন্তান যখন প্রসব করে, আমরা যখন মায়ের পেট থেকে হইছি রে বাবা, কেউ বা আগে হাত বের করে দিছি, কেউ বা আগে পা বের করে দিছি। যখন আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম দুনিয়াতে আসলেন, উনি হাতও বার করেন নাই, পাও বার করেন নাই, এরকম ভাবে কল্লাও আগে বার করে দেন নাই। হাদিসের ভাষায় পাওয়া যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম যখন তো দুনিয়াতে আসেন, এরকম ভাবে মা আমিনা খেয়াল করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম যখন দুনিয়াতে আসেন, আমাদের মতো হয়ে আসেন নাই, আগে হাত বার করে দেন নাই, আগে পা বার করে দেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম সিজদারত অবস্থায় দুনিয়াতে এসেছে। একবার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরে বেটা, তোমার আমার মতো বিশ্বনবী এরকম ভাবে হাত বের করে আসে নাই, পা বের করে আসে নাই, আর ওই নবীকে তুমি বলো নবী আমার মতো সাধারণ মানুষ না। আউযুবিল্লাহ পড়বেন না একবার? নবীজি কি আমাদের মতো সাধারণ? আমরা হচ্ছি খালি বাসার, আর নবী হচ্ছে লাইসাকাল বাসার। বলেন সুবহানাল্লাহ। নবী যে আমাদের মতো মানুষ না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম তিনি আমাদেরকে কিরকম মহব্বত করেন, কেমন মহব্বত করেন। জন্মের পর থেকে বিশ্বনবী আমাদের জন্য কান্না করতেছে। কি করতেছে? কান্না করতেছে। আমাদের যখন এলাকায় কোনো ছোট্ট শিশু হয়, ওয়া ওয়া শব্দ করে না? আমি নিজেও কাঁদছি, ওয়া ওয়া করে, ওয়া ওয়া করে শব্দ করে বাচ্চা কান্না করে। বড় পীর আব্দুল কাদের জিলানী উনি এরকম ভাবে একটা হাদিসের বর্ণনায় বলে, একটা রচনাতে বলে, বাচ্চা যখন দুনিয়াতে প্রসব করে মায়ে কেন ওয়া ওয়া করে শব্দ করে? ওয়া ওয়া এটা আফসোস, এই শব্দ হচ্ছে আফসোস আফসোস। কেননা বলতেছি কেন আফসোস আফসোস করে? আল্লাহ তাআলা বলে, বান্দারে, যখন একটা শিশু মায়ের পেটে থাকে, খুব খেয়াল করে শুনেন, যখন একটা শিশু মায়ের পেটে থাকে, মায়ের পেটে তিনটা অন্ধকার, তিনটা অন্ধকারে যখন একটা বাচ্চা থাকে, ওই জায়গায় বাচ্চার খারাপ লেগে যায়, ওই রুহুটার খারাপ লেগে যায়। এর জন্য আমার আল্লাহ এরকম দয়াবান, এরকম মায়াবান, ওই বাচ্চাকে পেটে থাকা অবস্থায় দিনে তিন থেকে চারবার আল্লাহ তাআলা তার সঙ্গে দিদার করে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন বাচ্চাটা মায়ের পেটে থাকে তখন দিনে তিন থেকে চারবার ওই বাচ্চার সঙ্গে দিদার করে বলেন সুবহানাল্লাহ।
বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, বাচ্চা যখন ওয়া ওয়া করে, আফসোস আফসোস করে, এর জন্যই করে। রুহের জগতে অর্থাৎ মায়ের পেটে যখন বাচ্চাটা ছিল তখন আমার আল্লাহ তাআলার সঙ্গে নূরের চেহারার সঙ্গে দিদার হয়েছে, তখন কোনো আফসোস ছিল না। সারাদিনের ক্লান্তি ওই তিনটা অন্ধকারের ভিতরে ছিল। যখন আমার আল্লাহ তাআলা বাচ্চার সামনে যাইত, সকল ক্লান্তি বাচ্চা ভুলে যেত। বলেন সুবহানাল্লাহ। যখন দুনিয়াতে বাচ্চা চলে আসলো, এসে দেখে দুনিয়া কেমন জানি কেমন জানি লাগে, দুনিয়া শুধু পাপের জায়গা, এই দুনিয়া কোনো ভালো জায়গা না। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। যারা দুনিয়ার মহব্বত ছাড়তে পারবেন না রে বাবা, কাল কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামে যেতে হবে। আর যারা দুনিয়ার মহব্বত ছেড়ে ইসলামের জন্য কাজ করতে পারবেন, নবীর তরিকাকে জীবনে রাঙায় নিতে পারবেন, আল্লাহর হুকুমের ভিতরে থাকবেন, কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আপনারা জান্নাতে চলে যাবেন। একবার বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আমাদেরকে কেমন ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যখন দুনিয়াতে আসলো, আমাদের মতো ওয়া ওয়া শব্দ করে কান্না করে নাই। এদিকে আমিনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মা একটু অবাক হয়ে গেল, কি রে, আমি নাকি বোবা সন্তান জন্ম দিলাম, আমার সন্তান কান্নাও করে না, কিছুই করে না। এরকম ভাবে কিছুক্ষণ যাওয়ার পর মা আমিনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মুখের কাছে কান লাগায় দিলেন। কি লাগায় দিলেন? কান লাগায় দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মুখে যখন কান লাগায় দিলেন, তখন দেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সুবহানাল্লাহ পড়বেন না একবার? এ জোরে সুবহানাল্লাহ পড়েন না কেন? বিশ্বনবী এমন মানুষ, এমন মানব, এমন নবী আমরা পাইছি যে ব্যক্তি জন্ম নেওয়ার পরেই ওয়া ওয়া করে কান্না করে নাই, তিনি বলছে ইয়া ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলছে। কিরকম আবেগ আমাদের জন্য। আর আমরা হওয়ার পরে ওয়া ওয়া কান্না করি। আর বিশ্বনবী এমন নবী, তিনি হওয়ার পরে ইয়া উম্মতি ইয়া উম্মতি পরে তার মা বলে, কি রে ইয়া উম্মতি, এটা আবার কি কয়? বলতে পারেন, ও হুজুর, বিশ্বনবী তো তখন তো নবী হয় নাই, তখন নবী হইছে কেবল শিশু, ভূমিষ্ঠ হইছে। ও নবী, নবী না। কেন নবী? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কেমনে থেকে আগে থেকে নবী একটু শুনেন রে বাবা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন বিশ্বনবীকে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বয়স কত? কি জিজ্ঞেস করতেছে? আপনার ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার বয়স কত, কত সালে আপনার জন্ম, বা আপনার বয়স কত?
তো বিশ্বনবী বলতেছে, জিব্রাইল আমারটা আগে বলবো না, তুমি বলো। জিব্রাইল বলে, হুজুর আমার ডেট অফ বার্থ জানা নাই, আমার জন্ম কবে আমি জানি না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও হুজুর তবে একটা কাহিনী আমার মনে আছে। কি বলতেছে হুজুর? একটা কাহিনী আমার মনে আছে, এর উপরে আপনি ডিফেন্ড করেন বা জাস্টিফাই করেন, দেখতে পারবেন আমার জন্ম কবে। এদিকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ডেট অফ বার্থ আমার জানা নাই, তবে একটা জিনিস মনে আছে, আমাকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছিল, আমি এরকম চক্ষু খোলার পর আমার মাথার উপর একটা তারা দেখতে পেয়েছিলাম। কি দেখতে পেয়েছিলাম? তারা। এই তারা যখন একবার অস্ত যাইত, অর্থাৎ একবার উদয় হইতো, ওই তারা সত্তর হাজার বছর অস্ত যাইত না। কয় হাজার বছর? সত্তর হাজার বছর। এরকম ভাবে আবার যখন ওই তারা অস্ত যাইত, সত্তর হাজার বছর উদয় হইতো না। এরকম ভাবে ওই তারা অস্ত যাওয়া এবং উদয় হওয়া আমি জিব্রাইল সত্তর হাজার বার দেখেছি। পড়েন সুবহানাল্লাহ। কতবার দেখেছে? সত্তর হাজার বার দেখেছে। ওই তারা অস্ত যায় এবং উদয় হয় সত্তর হাজার বছর পর পর উদয় হয়, আবার অস্ত যায়। অস্ত গেলে সত্তর হাজার, উদয় হইলে সত্তর হাজার। এই তারাকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সত্তর হাজার বার পরিদর্শন করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলে, জিব্রাইল তুমি কি জানো এই তারার নাম কি, তারা কোথা থেকে আসলো? জিব্রাইল বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, তোমার জন্মের পরে তুমি চক্ষু খোলার পর যে তারাকে তুমি পরিদর্শন করেছিলা, যে তারা সত্তর হাজার বছর পর পর উদয় হইতো, সত্তর হাজার বছর পর পর অস্ত যাইতো, ওই তারাটাই হলাম আমি মুহাম্মদ। পড়েন সুবহানাল্লাহ। আরে বেটা, আদম যখন পানিতে হাবুডুবু খাইতো, যখন আদমকে বানানোর পরিকল্পনা হয় নাই, তখন নূরে মুহাম্মদ বানাইছে। পড়েন সুবহানাল্লাহ। আর নবী তো তখন হয়েই গেছে, নবী তো এখানে আবার বলার কি আছে? অনেকেই অনেক নাফরমান কাফের মুশরিক এরা বলে যে বিশ্বনবী এরকম নবুয়ত পাওয়ার আগে তাই নবী ছিল না। নাউজুবিল্লাহ পড়বেন না একবার। আরে বেটা বললাম তো, আদমের পানি যখন হাবুডুবু খাইতো তখন থেকে বিশ্বনবী আমার নবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আমাদেরকে কেমন মহব্বত করতেন। একবার বিশ্বনবীর এলাকায় বিশ্বনবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল কোথায় গেল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি কোথায় গেলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে তিন দিন হয়ে গেল। এরকম ভাবে বিশ্বনবীর এলাকায় কান্নার রোল চলে আসলো, সবাই কান্না করতেছে, অনেকে খাওয়া দাওয়া ছেড়ে দিছে, আমাদের লিডার কই, আমাদের নেতা কই, কোথায় গেল? এরকম ভাবে হযরতে ওমর, আবু বকর এবং উসমান সহ তিনজন সাহাবী তারা খুঁজতে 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 একটা পাহাড়ের দিকে চলে গেলেন। পাহাড়ের দিকে গিয়ে দেখে কাউকে খুঁজে পাওয়া যায় না।
ওইখানে একটা রাখাল বুরকি চড়াইতেছে। কি চড়াইতেছে? ছাগল চড়াইতেছে। তো রাখালকে জিজ্ঞেস করলো, ভাই এদিকে একটা মানুষকে দেখছিলেন যে মানুষের ডাগর ডাগর চোখ, লম্বা একটু হালকা বাউরি আছে, এমন তার চেহারা যার চেহারা দেখলে জীবনের কবিরা গুনাহ মাফ হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। রাখাল বলে, না ভাই, আমি এরকম লোককে দেখি নাই, তবে আমি আসার আগে একটা লোক মনে হয় গোত্রের ভিতরে ঢুকেছে। যেদিন থেকে ওই লোকটা গোত্রের ভিতরে ঢুকেছে সেদিন থেকে আমাদের এই পালের বকরিগুলো ঘাস খায় না। কি খায় না? ঘাস খায় না। যেদিন থেকে এই পাহাড়ের গুহায় ওই লোকটা ঢুকেছে, আমাদের পালের বকরি বা ছাগল এইগুলো একটাও খানা পানা ইচ্ছা করে না। লোকটা এরকম বলার পর আবু বকর, উসমান, ওমর তারা তিনজন আস্তে আস্তে ওই গুহার দিকে রওনা হয়ে গেলেন। গুহার দিকে রওনা হয়ে গেলেন। এখান থেকে শিক্ষা নিতে পারেন। দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি কেমন নবী, যখন ওই গুহায় প্রবেশ করেছে ওই রাখালের ছাগলগুলা, ছাগল বুঝেন তো, রাস্তায় শুয়ে থাকলে হরণ মারলেও যায় না, তাই না? ছাগল তো ছাগলই, ছাগল ছাগলের মতোই, হরণ দিলেও যায় না। এই ছাগল ওই সময় বিশ্বনবীরে চিনে ফেলছে, বলেন সুবহানাল্লাহ। রাখাল ছাগল চড়ায়, বিশ্বনবী যখন গুহায় ঢুকলেন ছাগল খানা পিনা করে না। গাছে চিনল, মাছে চিনল, চিনল বনের হরিণী, উম্মত হইয়া গুনাহগার মোরা আমার নবীরে চিনিনি। ঠিক কিনা? আরে বাটা, গাছেও চিনছে, মাছে চিনছে, জঙ্গলার বাঘ চিনছে, কিন্তু আমার মতো গুনাহগার চিনতে পারলাম না রে বাবা। কেমন মানুষ আমরা, এখনো নবীরে চিনতে পারলাম না। আফসোস যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠানোর পরে তিনটা জিনিস দিয়ে দিছে। এক নম্বরে বিশ্বনবী মুস্তাফা শাফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে পাঠাইছে আমাদের জন্য। এরকম নবী পায়া আজকেও আমরা মাহরুম, আজকেও আমরা ভুল পথে চলতেছি। বলতেছিলাম ভাইরা আমার, যখন আবু বকর উসমান যখন গোত্রের দিকে চলে যাচ্ছে, গিয়ে দেখে বিশ্বনবী সেজদারত অবস্থায় এরকম ভাবে কান্না করে বুক ভাসিয়ে ফেলেছে। গুহার ভিতরে আমার বিশ্বনবী উম্মতি উম্মতি বলে কান্না করে। এইবার উসমান সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বিশ্বনবীর পাশে দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্না করবেন না, আমি আবু বকর চলে এসেছি, আপনি আপনার উম্মতের জন্য কান্না করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতের জন্য কান্না করবেন না। আমি আবু বকর ইসলাম গ্রহণের পর থেকে, আপনার সঙ্গে সম্মিলিত হওয়ার পর থেকে, আপনার বাল্যকালের বন্ধু আমি, আপনাকে আমি রিকোয়েস্ট করতেছি আপনি এখান থেকে চলে আসেন। তাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আসেন না। শেষ পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর যেদিন থেকে ইসলাম গ্রহণ করেছি সেদিন থেকে যতগুলো নেক আমি আল্লাহ তাআলার দরবারে করেছি, এই সমস্ত আমলগুলো আপনার গুনাহগার উম্মতের জন্য আমি আবু বকর দান করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। আপনি তাও চলে আসেন, আমি আমার আমলগুলো দান করে দিলাম। এরপরও বিশ্বনবী আসে না, আবু বকর ফেল হয়ে গেল। এরপরে আসলো ওমর। কে আসলো? ওমর আসলো। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ওমর আপনাকে হত্যা করার জন্য, আপনার সুপারি নিয়ে আমি আপনাকে হত্যা করার জন্য, আপনার কল্যাণ নিয়ে আসার জন্য আমি ওমর প্রস্তুত ছিলাম, সে ওমর আজকে আপনার এরকম হাত ধরে ইসলাম গ্রহণ করে আপনার চাঁদ মুখখানা দেখার পর আমার কেমন জানি দিলটা নরম হয়ে গেছে। আমি আপনার হাতে হাত রেখে কালিমা পড়েছি। আমি ওমর যেদিন থেকে হাত রেখে কালিমা পড়েছি, যতগুলো নেক আমল করেছি, আমার আমলগুলো আপনার গুনাহগার উম্মতের জন্য ওয়াকফ করে দিলাম, আপনি তাও চলে আসেন। এদিকে ওমরও ফেল হয়ে গেল, বিশ্বনবী তাও আসে না, তাও আসে না। আবু বকর ফেল হয়ে গেল, ওমর ফেল হয়ে গেল, সর্বশেষ উসমান উনি চলে আসলো। উনি একইভাবে রিকোয়েস্ট করলো, আমার আমলগুলো আপনার উম্মতের জন্য ওয়াকফ করে দিলাম, আপনি তাও চলে আসেন। বিশ্বনবী তাও মাথা লাড়ে না। এরপরে হযরত উসমান, ওমর, আবু বকর এরকম ওরা তিনজনে মিলে বলতেছে, ওগো নবীর সাহাবী, এরকম ভাবে বিশ্বনবী আসবে না। বিশ্বনবীকে গুহা থেকে বাহির করার জন্য একজন লোক রয়েছে, তিনি হচ্ছে মা ফাতিমা। পড়েন সুবহানাল্লাহ। তিনি এমন নারী যিনি জান্নাতের ভিতরে সমস্ত নারীদের সর্দারনি হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। আর নেত্রী হয়ে যায়, সুবহানাল্লাহ পড়েন না কেন? এমন নেত্রী আমাদের বাংলাদেশের মতো নেত্রী না, দাবার খাওয়া নেত্রী। কেমন নেত্রী চিন্তা করেন, জান্নাতের ভিতরে সমস্ত নারীদের সর্দারনি, সমস্ত নারীদের নেত্রী হয়ে যাবে কে? মা ফাতিমা। এমন মানুষ ওনাকে দরকার। আবু বকর, ওসমান এবং ওমর সহ তারা তিনজন বাড়ির দিকে রওনা দিলেন। মা ফাতিমার বাড়ির দিকে যায়া দরজার ভিতরে কড়া লড়াইয়া বলতেছে, ফাতিমা, তোমার বাবা তো গুহার ভিতরে ঢুকে গেছে, ওইখান থেকে আমরা তিনজনে রিকোয়েস্ট করছি বের হচ্ছে না, আমার কেমন জানি মনে হয় তুমি মনে হয় পারবা, তুমি আসো, তুমি আমাদের সাথে আসো। ফাতেমা উনি শোনার পর ফাতেমাকে বিশ্বনবী এমন ভালোবাসতেন, কোনোদিন যদি কোনো জায়গায় সফরে যাইতো, সফরে যাওয়ার আগে ফাতিমার মুখ দেখে বাহির হইতো, আবার যখন সফর থেকে বাড়িতে আসতো সর্বপ্রথম ফাতিমার মুখ দেখে তারপর বাড়িতে যেতেন। সুবহানাল্লাহ। এমন মেয়ে ছিল। বাবা মেয়ের মধ্যে ভালোবাসা আছে না নাই? কিন্তু আমরা যারা বাবা আছি, আমার তো মেয়ে নাই, একটা ছেলে, যাদের মেয়ে আছে তাদের কথাই বলি, যাদের মেয়ে আছে তারা দু চোখ করেন। কি চোখ করেন? দু চোখ করেন। কেমনে করেন?
ছেলে আপনাকেও দিয়ে গেছে নাকি বইয়ে হাতে করে নিয়ে এসে? দুইটা আপনার না? আপনার। হজে যাওয়ার আগে যখন আপনি জমি লিখে দেন, জমি লিখে দেওয়ার কথা কিন্তু আল্লাহ তাআলা বলে নাই। লিখে যেহেতু আপনি দেন, আপনার সম্পত্তি, আপনার একটা অধিকার আছে, লিখে দেন। মেয়ে পাবে দশ কাটা, দুই কাটা দিয়ে কোন মা মাফ করে দিস, হজে যাব, কি করবি এইটাই নি। আচ্ছা মেয়ে কি মনে মনে কি খুশি হয়ে নিছে না বেজার হয়ে নিছে? কথা কয় না, খুশি হয়েছে না বেজার হয়েছে? অবশ্যই বেজার। পাওয়ার কথা দশ, আপনি দিলেন কত? দুই কাটা হইল। এই যে দু চক করলেন, এটি কি মেয়ে আর বাপের ভালোবাসা হইল? এটার নাম ভালোবাসা না। যে যার যেটা প্রাপ্য সেইটাই তাকে দিতে হবে। কেমনে দিবেন? এই ভাগ তো আপনার কোনো অধিকার নাই, এটা আপনার করার কোনো অধিকার নাই। আল্লাহ তাআলা আগে থেকে ইসলামী শরিয়া অনুযায়ী আপনি ভাগ করে দিবেন, সমস্যা কি? সর্বশেষ সতর্কবাণী যেটা, সেটা হচ্ছে আপনি মৃত্যুবরণ করার আগে জমি লেখা দিয়েন না। বহু মানুষ আছে জমি টুমি লেখা দিয়ে শেষে ভিক্ষা করে খায়, আছে না? আমগো এলাকায় তো বহু বহু আছে। এর জন্য সতর্কবাণী যেটা, আপনি বেঁচে আছেন, রিল্যাক্সে জীবনটা কাটায়া যান, আল্লাহ তাআলার বন্দেগী করেন, জীবনটা কাটায়া যান। কিন্তু জমি লিখে দিবেন, আপনি দিবেন না, মরে যাবেন, এরপরে বাংলাদেশে আদালত আছে, আইন আছে, সে অনুযায়ী বোনেরা ভাগ করে নিবে, সমস্যা কি? আরে বাবা, যেটা বলতেছিলাম, আজান কি পঁয়তাল্লিশে দিব? আজানটা দিয়ে দেখ, আজানের পরে শুরু করি। আলহামদুলিল্লাহ। বলতেছিলাম ভাইয়ারা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে গুহা থেকে বাহির করার জন্য এরকম ভাবে মা ফাতেমা ওনাকে এখান থেকে আনা হলো। সবাই জানে যে মা ফাতেমা উনি আসলে এরকম ভাবে বিশ্বনবী বাহির হয়ে আসবে। এরপরে মা ফাতেমা এসে বলতেছে, বাবা আমি আপনার সেই আদরের মেয়ে, যাকে দেখে আপনি সফরের দিকে যাইতেন, সফর থেকে আসার পর আপনি আমার ঘরের দরজায় এসে আমাকে দেখতেন, আমি সেই ফাতেমা বলতেছি, বাবা আপনি ওইখান থেকে বাহির হয়ে আসেন, আপনার উম্মতের জন্য আমিও দোয়া করি। আপনার এরকম ভাবে উম্মতের জন্য আবেগ বেড়ে গেছে বাবা, এরকম ভালোবাসা হয়ে গেছে। শেষ পর্যায়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেই ফেললেন, বাবা উম্মতের চাইতে কি আমার কদর কম? আমাকে ভালোবাসা বাদ দিয়ে আপনি উম্মতের কথাই চিন্তা করতেছেন, আমার ভালোবাসা কি কমে গেছে নাকি? এরপরও বিশ্বনবী ওঠে না রে বাবা, সেজদারত অবস্থায় কান্নাই করে চলতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতেছে। শেষ পর্যায়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, আব্বা জান আমার যে দুইটা কলিজার টুকরা সন্তান আছে তাদের দুইজনকে ইসলামের জন্য ওয়াকফ করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। হাসান আর হুসাইন ইসলামের জন্য কি শহীদ হয় নাই? ওইখান থেকেই ওয়াকফ করা আছে। তারা ইসলামের জন্য কাজ করে গেছে, ইসলামকে জিন্দা করে গেছে। নবীজির দাঁত ভাঙ্গা ইসলামকে জিন্দা করে গেছে কারা? হাসান আর হুসাইন। এরকম ভাবে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমার মুখ থেকে এই বাণীটা শুনলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ওইখান থেকে বাহির হয়ে আসলে বলেন সুবহানাল্লাহ। কিরকম তারা মা ছিল, ছেলেদেরকে ইসলামের জন্য ওয়াকফ করে দিলেন। আর কেমন নবী ছিলেন! আবু বকর, ওমর, উসমান তাদের আমলগুলো আমাদেরকে দিয়ে দিলেন, উঠলেন না। এরকম ভাবে যখন ইসলামের জন্য তাদেরকে ওয়াকফ করলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আমাদের জন্য এরকম ভাবে ওইখান থেকে চলে আসে। কেমন ভালোবাসেন তাইলে আমাদেরকে, বুঝেন একবার। আরে বিশ্বনবী এমন ভালোবাসে, তার ভালোবাসা কেমনে বুঝাবো, মাথা ধরে না। বাবা মা কতটুকু ভালোবাসে, আরে স্বার্থে আঘাত লাগলে বাবাও ফোন টোন দেয় না ছেলের কাছে। একজন আজানটা দিয়ে দেন, মামা আজানটা দিয়ে দেন।